ত জবর ত।
তা জবর তা।
আবার বলেন।
তা জবর তা।
অনেকে বলতেছে তা, এটা হলো ত।
ওয়া।
এটা নাম কি?
ত।
ত। ত জবর ত।
ত জবর তা।
আবার বলেন।
ত জবর তা।
ত জবর ত।
ত জবর তা।
আবার বলেন।
ত জবর তা।
ত জবর কি?
ত জবর তা।
ত জবর ত।
ত জবর তা।
ত জের তি।
ত জের তি।
ত জের তি।
ত জের তি।
ত জবর ত। ত জের তি।
ত জবর তা। ত জের তি।
ত জবর ত।
ত জবর তা।
ত জের তি।
ত জের তি।
ত পেশ তু।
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 ত জবর কি?
ত জবর তা।
ত জের কি?
ত জের তি।
ত পেশ কি?
ত পেশ তু।
ত তি তু।
ত তি তু।
আবার বলেন।
ত তি তু।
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 তু তি ত।
ত তি ত।
তু তি ত।
তু তি ত।
তু তি ত।
তু তি ত।
ত তি তু।
ত তি তু।
ত জের তি।
ত জের তি।
আবার বলেন।
ত জের তি।
ত জের তি।
ত জের তি।
ত জের কি?
ত জের তি।
তি মিলবে নুনের সাথে তিন।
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 ত জের তি।
ত জের তি।
আবার বলেন।
ত জের তি।
ত জের তি।
ত জের তি।
তি মিলবে নুনের সাথে তিন।
তি মিলবে নুনের সাথে তিন।
ত জের কি?
ত জের তি।
তি মিলবে কার সাথে?
তি মিলবে নুনের সাথে তিন।
ত পেশ তু।
ত পেশ তু।
ত পেশ তু।
ত পেশ তু।
আবার বলেন।
ত পেশ তু।
তু মিলবে নুনের সাথে তুন।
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 ত পেশ তু।
ত পেশ তু।
তু মিলবে নুনের সাথে তুন।
তু মিলবে নুনের সাথে তুন।
ত জবর ত।
ত জবর ত।
ত মিলবে নুনের সাথে তন।
ত মিলবে নুনের সাথে তন।
ত জবর ত।
ত জবর ত।
ত মিলবে নুনের সাথে তন।
ত মিলবে নুনের সাথে তন।
ত জবর কি?
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
ত মিলবে নুনের সাথে তন।
ত মিলবে নুনের সাথে তন।
তিন তুন তন।
তিন তুন তন।
তিন তুন তন।
তিন তুন তন।
আবার বলেন।
তিন তুন তন।
দেখে দেখে বলেন।
তিন তুন তন।
চাটে দেখে দেখে বলবেন, তাহলে ভুল হবে না।
তিন তুন তন।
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 তন তুন তিন।
তন তুন তিন।
তন তুন তিন।
তন তুন তিন।
ত জবর ত।
ত জবর ত।
আবার বলেন।
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
আবার বলেন।
ত জবর ত।
ত জবর কি?
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
বা জবর বা।
তা জবর বা।
বা জবর বা।
বা জবর বা।
বা জবর কি?
বা জবর বা।
ত জবর ত।
ত জবর ত।
বা জবর বা।
বা জবর বা।
তবা।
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 ত পেশ তু।
ত পেশ তু।
আবার বলেন।
ত পেশ তু।
ত পেশ তু।
ত পেশ তু।
তা জবর তা।
তা জবর তা।
তা জবর কি?
তা জবর তা।
তু তা।
তু তা।
তু তা।
তু তা।
তু তা।
তু তা।
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
ত জবর ত।
র জবর র।
র জবর র।
র জবর র।
র জবর র।
তর।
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 বা জবর বা।
বা জবর বা।
তর বা।
তর বা।
তর বা।
তর বা।
ত জবর ত।
ত জবর ত।
র জবর র।
র জবর র।
তর।
তর।
বা জবর বা।
বা জবর বা।
তর বা।
তর বা।
তর বা।
তর বা।
ত জবর ত।
ত জবর ত।
র জবর র।
র জবর র।
বা জবর বা।
বা জবর বা।
তর বা।
তর বা।
এই তিনটা অক্ষর যদি মনে করেন দুইটা একসাথে বানান করে উচ্চারণ করেন, তিন নাম্বারটা করে তারপর যদি বানান করে উচ্চারণ করেন তাহলে সহজ হবে। যদি একসাথে পুরোটা করেন তাহলে ফেস লাগাইলেন। এর জন্য বারবার পরে আরেক আরেকবার দেখেন কিভাবে হ্যাঁ, ত জবর ত,
তরবা। ত জবর ত।
র জবর র,
র জবর র।
তর, বা জবর বা,
তর। বা জবর বা।
তর বা, খ জবর খ,
তর বা। খ জবর খ।
খ জবর কি?
খ জবর খ।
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 খ জবর খা হবে না, খ জবর খ জবর খ বলেন, খ জবর কি?
খ। খ। খ।
খ জবর খ জবর খ।
খ। খ জবর খ।
খ মিলবে তর সাথে খত।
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 খ মিলবে কার সাথে?
খ মিলবে তর সাথে খত।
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 খ মিলবে তর সাথে খত।
খ মিলবে তর সাথে খত।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আবার বলেন।
হামজা জবর আ।
হামজা জবর কি?
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ মিলবে তর সাথে আত।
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 আ মিলবে কার সাথে?
আ মিলবে তর সাথে আত।
ত পেশ তু।
ত পেশ তু।
আত্তু।
আত্তু।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ মিলবে তর সাথে আত।
আ মিলবে তর সাথে আত।
ত পেশ তু।
ত পেশ তু।
আত্তু।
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 হামজা জবর কি?
হামজা জবর আ।
হামজা জবর আ।
হামজা জবর আ।
আ মিলবে তর সাথে আত।
আ মিলবে তর সাথে আত।
ত পেশ তু।
ত পেশ তু।
আত্তু।
আত্তু।
কোন আপনি?
ত জবর ত, ত জের তি, ত পেশ তু, ত তি তু।
মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে?
ত জের তি, ত তি মিলবে নুনের সাথে তিন।
মাশাআল্লাহ।
ত পেশ তু, তু মিলবে নুনের সাথে তুন।
হ্যাঁ। মাশাআল্লাহ।
ত জবর ত, ত মিলবে নুনের সাথে তন।
হ্যাঁ।
তিন তুন তন।
মাশাআল্লাহ। তারপরে?
ত জবর ত, বা জবর বা, ত বা।
তবা। হ্যাঁ।
তবা। ত পেশ তু, তা জের তি, তু তা।
তারপরে? মাশাআল্লাহ।
ত জবর ত, রা জবর রা, র জবর র।
তারপরে? রা না র। হ্যাঁ।
ত র, বা জবর বা, ত র বা।
মাশাআল্লাহ। তারপরে?
খ খ জবর খ, খ মিলবে তয়ের সাথে খত। হামজা জবর আ।
হ্যাঁ।
আ মিলবে তয়ের সাথে আত। ত পেশ তু, আত তু।
মাশাআল্লাহ, আগে থেকে অনেক পরিবর্তন হইতাছে।